ফের জুটি বাঁধতে চলেছেন রোহন এবং তৃণা। হ্যাঁ, জলসার পর্দাতে আবারও দেখা যাবে রোহন এবং তৃণার জুটিকে, তবে কোনো ধারাবাহিকে নয়, জলসার নতুন রিয়েলিটি শোতে সঞ্চালকের ভূমিকায় দেখা যাবে এই দুজনকে। এর আগে দুজনে কলের বউ নামক ধারাবাহিক সিরিয়ালে একসঙ্গে কাজ করেছিলেন। তার রিয়ালিটি শোটির নাম কি হতে চলেছে? রিয়েলিটি শোটির নাম হতে চলেছে রবিবারের সঙ্গে জলসা পরিবার। নাচে গানে এবং মজার সব গেমের মাধ্যমে জমে উঠবে সবার রবিবারটা। এই শোয়ের মূল আকর্ষণ কি, মানে কেন দেখবেন ভাবছেন তো এই শোটিকে? আপনি যদি জলসা সিরিয়ালের ভক্ত হন তবে আপনাদের পছন্দের সিরিয়ালের পরিবারকে দেখতে পাবেন এই শোতে অংশগ্রহণ করতে। শুধু তাই নয়, একে অপরের সঙ্গে টক্কর দেবেন সিরিয়ালগুলোর পরিবারেরা। অর্থাৎ কথা, গীতা এলএলবি, বধুয়া, অনুরাগের ছোঁয়া, রোশনাই, শুভবিবাহ ইত্যাদি সিরিয়ালগুলোর সদস্যদের এবং এই সকল সিরিয়ালগুলোর পরিবারদের মঞ্চ মাতাতে দেখতে পারবেন আপনারা স্টার জলসার পর্দাতে। তাই স্টার জলসার পর্দাতে আপনাদের রবিবারটাও হতে চলেছে খুবই জমজমাট। তা কবে থেকে দেখতে পারবেন রবিবার সঙ্গে জলসা পরিবার রিয়েলিটি শোটিকে আপনারা জলসার পর্দাতে? জলসার পর্দাতে আপনারা আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে বিকেল পাঁচটা বেজে আপনারা দেখতে পারবেন এই রিয়েলিটি শোটিকে।